তো সকলে দর্শন করছে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির। প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর সামনে দেখো সংকীর্তন হচ্ছে কত সুন্দরভাবে। বলরাম, রেবতী আর আমার রাধা মাধব রয়েছে, দর্শন করো সকলে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা সকালবেলা তোমাদেরকে নবম দোল উপলক্ষে ফুলিয়া কৃত্তিবাস নামাচার্য হরিদাস ঠাকুরের অঙ্গন তোমাদেরকে দর্শন করিয়েছিলাম। তো তখন পুরোপুরি কিন্তু কোনো কিছু সেজে উঠেছিল না। তো এখন দেখো সন্ধ্যাবেলায় কি প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, আর কেমন কীভাবে সেজে উঠেছে তোমাদেরকে চলো দেখাই। তখনও কিন্তু এত মানুষের সমাগম, মানে এত ভক্তের সমাগম দেখা যায়নি। আর এখন দেখো রাস্তার পাশ দিয়ে প্রচুর প্রচুর একে মেলা বসে গেছে, আর প্রচুর প্রচুর ভক্তের সমাগমও দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো এই যে পাশে মেলা বসেছে। তো তোমাদেরকে মন্দিরের ভিতরে যে আমি একে দর্শন করাবো সব কিছু। তো আজ সকালে তোমাদেরকে দেখিয়েছি, তো এখন কেমন কি ভক্তের সমাগম হয়েছে আর কেমন অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি মন্দিরের মেন যে গেটে চলে এসেছি, আর মন্দিরের ভিতরটা দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম দেখা যাচ্ছে। দেখো তো সামনেটাই কীর্তন আরতি হচ্ছে, চলো তোমাদেরকে সামনে যে দর্শন করাই। আর এই পাশে মেলা বসে গেছে মন্দিরের ভিতরেই। আর দেখো মেলায় তো লোক আছে, আর তাছাড়া সবাই কীর্তন সন্ধ্যা আরতি দর্শন করছে। চলো সামনে যে তোমাদেরকে সব কিছু দর্শন করাই। সকালবেলা যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু এত ভক্তের সমাগম দেখা যায়নি। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর সামনে দেখো সংকীর্তন হচ্ছে কত সুন্দরভাবে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। দেখো কত সুন্দরভাবে সংকীর্তন করছে দেখো। আর সামনে তোমাদেরকে দেখিয়েছিলাম সকালবেলা বল শ্রী বলরাম রেবতী আর শ্রী রাধাকৃষ্ণ। তো সামনেটা রয়েছে আমার শ্রী বলরাম রেবতী আর রাধাকৃষ্ণ। দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আজ আবির খেলেছে, রং খেলেছে, দোল উৎসব পালন করেছে সকলে। দেখো কত সুন্দরভাবে সংকীর্তন করছে সকলে।
আর এছাড়া চলো মন্দির প্রাঙ্গণটা তোমাদেরকে ঘুরে ঘুরে দর্শন করাই। তো তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের স্মৃতি সমাধি। আর এছাড়াও পাশে রয়েছে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির। তো সকলে দর্শন করছে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের ভজন কুঠির। তোমাদেরকে সকালে দর্শন করিয়েছিলাম যদিও আমি। আর দেখো মেলায় সেজে উঠেছে কিভাবে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর মেলায় দেখো ভগবানের পোশাক আদি, তারপরে সব কিছুই উঠেছে মেলায়। আর এই পাশটায় রয়েছে আমার শ্রী চৈতন্য মহাপ্রভু আর শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর। দেখো কলে কোলে করে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আমার শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর মেলায় দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। জয় তাই তো তোমাদেরকে আমি এই মন্দির প্রাঙ্গণটা দর্শন করলাম। তো চলো এবার মেলার মন্দির প্রাঙ্গণে যে মেলা বসেছে মেলাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই, মেলায় কেমন কি কী কী উঠেছে না উঠেছে সব কিছু তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতে থাকো। তো দেখো যে মেলায় বাচ্চাদের খেলনা থেকে খাবারের স্টল টল সব কিছুই উঠেছে, মানুষের দৈনন্দিন জীবনে যাবতীয় যা ব্যবহারের কাজে লাগে সেসব কিছুই উঠেছে। দেখো মেলায় দেখো কত সুন্দর খেলা করছে। জয় তাই বন্ধুরা, তো শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের অঙ্গনে নবম দোল উপলক্ষে এখানে লীলা সংকীর্তন হবে, লীলা প্রচার হবে, তো সেগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। এখানে রাধাকৃষ্ণ সেজেছে, তো রাধাকৃষ্ণর লীলা আমরা কি তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো এখানে ভগবানের বাল্যলীলা থেকে শুরু করে রাসলীলা পর্যন্ত হবে। আর এই পাশে তোমাদেরকে আগেও দর্শন করিয়েছি বলরাম, রেবতী আর আমার রাধা মাধব রয়েছে, দর্শন করো সকলে। আর তোমাদের মাঝে আমি তো দেখো প্রচুর প্রচুর ভক্তেরা দর্শন করছে লীলা, ভগবানের লীলা দর্শন করছে সকলে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে, নিচে চলে একবার তারে দেখি দু চোখে, নিচে চলে একবার তারে দেখি দু চোখে, তারে দেখি দু চোখে, নিচে চলে একবার তারে দেখি দু চোখে। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়।
জয় নিতাই বন্ধুরা, তো তোমাদেরকে শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুরের অঙ্গন দর্শন করলাম, লীলা দর্শন করলাম। তো ফুলিয়া কৃত্তিবাস মহাবিদ্যালয়ের সামনে মেলা বসেছে, দেখো প্রচুর বড় মেলা বসেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাই।
দেখো পুরো মাঠ জুড়ে মেলা বসেছে আর মেলায় প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো খাবারের স্টল থেকে শুরু করে সব কিছুই দেখো মেলায় উঠেছে।